আমাকে অন্যের সাথে একমত হতে হবে, তাহলে গণতন্ত্র। আমি যদি অন্যের সাথে দ্বিমত করি তাহলে গণতন্ত্র না। এটি কেমন গণতন্ত্র? আমি যেটা মনে করছি যে ভাই, আমি মনে করছি যেটা আমার দৃষ্টিতে ঠিক না, আমি বলছি ঠিক না।
সতেরো বছর পর যখন লন্ডনের নিভৃত কক্ষে মুখোমুখি হলেন বিবিসির ক্যামেরার, তখনই বোঝা যাচ্ছিল tarique rahman এবার কিছু বলতে এসেছেন, যা দেশের রাজনীতির জমাট নীরবতা ভেঙে দিতে পারে। মঙ্গলবার প্রকাশিত সাক্ষাৎকারের দ্বিতীয় পর্বে তিনি এমন কিছু মন্তব্য করেন যা রাতারাতি দেশের রাজনৈতিক দলগুলোর ভেতরে নীরব উদ্বেগ ছড়িয়ে দিয়েছে। সংস্কার ইস্যুতে জোটের ভেতরের মতপার্থক্য নিয়ে tarique rahman-এর বক্তব্য রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন তুলেছে। সংস্কার ইস্যুতে মতপার্থক্য নিয়ে করা এক প্রশ্নের জবাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কণ্ঠ ছিল দৃঢ় অথচ স্থির। তার ভাষায়, আমাকে অন্যের সঙ্গে একমত হতে হবে, তাহলেই গণতন্ত্র। আমি যদি দ্বিমত করি সেটি গণতন্ত্র নয়, এ কেমন গণতন্ত্র?
কারণ গণতন্ত্রের মানেই তো হচ্ছে বিভিন্ন মতামত থাকবে। আমরা অনেক ব্যাপারেই একমত হব, হয়তো সকল ব্যাপারে একমত হব না।
তার এই এক বক্তব্য যেন জোট রাজনীতির ভেতরের নীরব উত্তেজনাকে প্রকাশ্যে টেনে আনল। দীর্ঘদিন ধরে সংস্কার নিয়ে বিভিন্ন দলের অবস্থান একরকম থাকলেও বিএনপির অবস্থান যে ভিন্নতর, তা এই সাক্ষাৎকারের মাধ্যমে আরও পরিষ্কার হলো। সাক্ষাৎকারে tarique rahman-এর সোজাসাপটা মন্তব্য, আমি যেটা মনে করি ঠিক নয়, আমি বলবো ঠিক নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তার এই বক্তব্য শুধু মতবিরোধ নয়, বরং বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানের স্পষ্ট সংকেত। সংস্কার, নেতৃত্ব পরিবর্তন ও ক্ষমতার মেয়াদ সীমা নিয়ে যখন জাতীয় পর্যায়ে নানা আলোচনা চলছে, তখন tarique rahman-এর এই মন্তব্য অনেকের কাছে এক ঘোষণার মতো। বিএনপি আর নীরব দর্শক নয়, বরং নতুন রাজনৈতিক সংজ্ঞা তৈরি করতে প্রস্তুত। tarique rahman-এর এমন সোজাসাপটা বক্তব্যে জোট ঐক্যের মুখোশ কি ফেটে গেল, নাকি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হলো? এই প্রশ্নই এখন রাজধানীর কূটনৈতিক মহল থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত ঘুরপাক খাচ্ছে। তুষার ইসলাম, jago news.
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।